নমস্কার বন্ধুরা, Poribeshan আপনাদের স্বাগত। আজকের ভিডিওতে তন্দুরি মেয়োনিজের recipe শেয়ার করব। স্ন্যাক্সের ডিপ হিসাবে অত্যন্ত মুখরোচক। প্রথমে এক চামচ গুঁড়ো হলুদ নিয়ে শুকনো খোলায় তিরিশ সেকেন্ড মতো হালকা ভেজে নিচ্ছি। একটু নাড়াচাড়া করার পরেই কালারটা আস্তে আস্তে চেঞ্জ হবে, তখন এক পলা সাদা তেলের মধ্যে মিশিয়ে দিতে হবে। আবারও তিরিশ সেকেন্ড অল্প আঁচে খানিকক্ষণ নাড়াচাড়া করার পরে একে একে কয়েকটা মশলা এর মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে দিচ্ছি ছোটো চামচের এক চামচ কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, একের তিন ভাগ চামচ জিরে গুঁড়ো, আধ চামচ গরম মশলা গুঁড়ো আর ছোটো চামচের এক চামচ আমচুর পাউডার। সব কিছু ভালোভাবে মিশিয়ে খানিকক্ষণ নাড়তে হবে যতক্ষণ না পর্যন্ত খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। লো ফ্লেমে কিছুক্ষণ নাড়ার পরেই তন্দুরি মশলাটা তৈরি হয়ে যাবে। এবারে এক বাটি মেয়োনিজ নিয়ে নিচ্ছি, তার মধ্যে আমি তিন চামচ তন্দুরি মশলা মিশিয়ে দিচ্ছি ভালো করে। এই মশলা মেশানোর ব্যাপারটা যার যার স্বাদের ওপর নির্ভর করে। যেমন আমি প্রথমে ছোটো চামচে তিন চামচ তন্দুরি মশলা মেশানোর পরে মনে হলো যে আরও একটুখানি মেশাই, পরে আরও দু তিন চামচ আমি মিশিয়েছি, এতে স্বাদটা কিন্তু আরও বেশি ভালো লাগছিল। এবার বাড়িতে কোনো স্ন্যাক্স বানালে তন্দুরি মশলাটা ট্রাই করতে পারেন। বানানোও খুব সহজ আর খেতেও ভীষণ মুখরোচক। আশা করি ভালো লাগবে। recipe ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। অনেক ধন্যবাদ।
এতে হবে কটা পাউরুটি হবে?
হুম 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 হুম।